Hello and welcome, আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। Hallelujah, praise the Lord. আর আপনারা জানেন যে আমরা কিছু ছোট ছোট ভিডিওস আপলোড করছি যেগুলো 3 মিনিট থেকে ম্যাক্সিমাম 5 মিনিটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা যদি এই ভিডিওসগুলো রেগুলারলি দেখতে চান, কারণ আমরা কিন্তু এই ভিডিওসগুলো প্রত্যেকটা দিন আপলোড করার চেষ্টা করব, তো আপনারা যদি ভিডিওসটা দেখতে চান এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু। তো দেরি না করে আমরা আজকে ডিভোশনালটা শুরু করছি। আজকে আমরা দেখব মথি 2 অধ্যায়। আমি অনুরোধ করবো আপনারা এই ভিডিওটাকে কিছুক্ষণের জন্য পজ করুন, পজ করে বাইবেল খুলে মথি 2 অধ্যায়টা পড়ুন, তারপরে আবার ভিডিওটা স্টার্ট করুন। সো welcome back. আমি বিশ্বাস করি যে আপনারা পজ করেছেন ভিডিওটা, পজ করে বাইবেলের পার্টটা পড়েছেন। এখন আমরা এক্সপ্লেনেশনে যাচ্ছি। এখানে দেখছি যে হেরোদ, রাজা হেরোদ যখন জানতে পারলেন যে একজন রাজা জন্মেছে, ও ভয় পেয়ে গেছে, টেনশনে চলে এসছে, আরেকটা রাজা জন্মেছে, আমার রাজত্ব থাকবে না, আমার ছেলের রাজত্ব থাকবে না, ওই চিন্তা করে সে টেনশনে চলে এসছে। ওটা ঠিক আছে, মানা যায়, একজন রাজা আরেকজন রাজাকে দেখলে ভয় পায়, অবভিয়াসলি হতেই পারে। কিন্তু যখন প্রধান যাজক বা যারা শাস্ত্রের শিক্ষকরা ছিল, ব্যবস্থার শিক্ষকরা ছিল, তারা যখন ওকে এসে হেরোদকে বলল যে হ্যাঁ, এরকম একটা ভবিষ্যবাণী করা হয়েছিল, ভাববাদী এরকম একটা ভবিষ্যবাণী করেছিল যে বৈতলহম নগরে একজন শাসনকর্তা জন্মগ্রহণ করবে, উনি পুরো ইসরায়েলকে চড়াবেন, মানে কি একটা মেষ শাবক যেভাবে ভেড়াকে চড়ায় এইভাবে চড়াবেন, মানে কি দেখভাল করবেন। ওইটা জানার পরেও হেরোদ কি করেছে, সিদ্ধান্ত নিয়েছে যিশুকে মারবে, আর মারার চেষ্টাও করেছে। সো এখান থেকে আমরা কি শিখতে পারি? আমরা শিখতে পারি অনেক সময় আমরা নিজেরাও হেরোদের মতো হয়ে যাই। আমরা জানি যা বাইবেলে বলেছে এই কাজটা করবে না, আমরা তারপরেও গিয়ে কাজটা করি। বাইবেল বলেছে রাগ করবে না, গালাগালি করবে না, নোংরা চিন্তাধারা করবে না, এরকম করবে না, পাপ করবে না, তারপরেও আমরা গিয়ে করছি। আমরা জানি যে বাইবেলে বলেছে এই কাজটা করো, আমরা করব না। বাইবেলে বলেছে মানুষকে ভালোবাসো, প্রেম করো, যিশুর ব্যাপারে মানুষকে বলো, আমরা বলবো না। কেউ আমাদের ভুলটা ধরিয়ে দিলে আমরা জানি যে মানুষটা সঠিক কথা বলছে, ঠিক কথা বলছে, তারপর আমরা গ্রহণ করব না, কারণ আমাদের অহংকার। হেরোদ জানতো যে এটা ঈশ্বরের পরিকল্পনা, জানতো যে যিশুর জন্মটা ঈশ্বরের পরিকল্পনা, শাসনকর্তার জন্মগ্রহণটা ঈশ্বরের পরিকল্পনা, তারপরেও সে ঈশ্বরের বিরুদ্ধে যাওয়ার প্ল্যান করেছে। কেন? আমি রাজা, আরেকটা রাজা জন্মগ্রহণ করবো না, হতেই পারে না, অহংকার। সেম ভাবে আমরা জানি ঈশ্বরের বাক্য বলছে এই কাজটা করো, আমরা করব না। আমরা জানি যে এই মানুষটা আমাদের দোষটা দেখিয়ে দিচ্ছে, সে সঠিক কথা বলছে, কিন্তু আমরা শুনবো না, অহংকার।
তো আজকে আমরা এই সিদ্ধান্তটা নেব যে আমরা হেরোদের মতো হব না, আমরা বাইবেলটাকে পালন করার চেষ্টা করব। আর কোনো মানুষ যদি আমাদের ভুলটা ধরিয়ে দেয়, আমরা নম্র হয়ে ভুলটা গ্রহণ করব আর সিদ্ধান্ত নেব নিজের জীবনটা চেঞ্জ করার। তখন ঈশ্বরের আশীর্বাদ প্রচুর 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 পরিমাণে আমাদের জীবনে আসবে আর ঈশ্বর আমাদেরকে ভালোবাসবে। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের প্রত্যেকজনকে আশীর্বাদ করুন।